কাল আমি আমার ডাকবাংলা মোড়ে যে পাতের ব্যবসা আছে তা অফিসে আমি বসেছিলাম। সে দুপুর 1টার সময় হঠাৎ করে জুল্লাসের ছেলে আর তার সাথে 8-9 জন লোক আরও সব ছিল। সে ছেলেগুলোর মুখ পরিচিত আছে কিন্তু নাম জানি না। তারা দুপুর 1টার সময় আমাকে অ্যাম্বুলেন্সে করে ফারাক্কা হয়ে ঝাড়খণ্ডের রাস্তায় নিয়ে যায়। ঝাড়খণ্ডে যেয়ে সেই জঙ্গল আমাকে কিডন্যাপ করে নিয়ে যায়। ওই জঙ্গলে নিয়ে যেয়ে মারধর করে, আমার ভিডিও বানায়, ভিডিও বানিয়ে বলে কি এত টাকা জাগার দরুন বায়নার ব্যাপারে কথাবার্তা বলে। 40 লক্ষ টাকার আমাকে স্বীকার করায়। আমাকে প্রত্যেকটা ভিডিওতে একটা একটা করে মারে আর একটা একটা করে আমাকে প্রত্যেকটার ভিডিও 5-7টা ভিডিও বানায়। ভিডিওটা হচ্ছে কি আমি স্বইচ্ছায় ওদের কাছে জায়গা বিক্রি করতে চাইছি, এই ধরনের ওদের বক্তব্য রেখে জায়গা আমার নামে নাই ওরা বুঝতে পেরে ওরা 40 লক্ষ টাকার ডিমান্ড করে। 40 লক্ষ টাকার ডিমান্ড করতে গিয়ে তারা আমার কাছে ক্যাশের ব্যবস্থা করতে বলে। ক্যাশের ব্যবস্থা না হওয়ার কারণে আমি বলি কি আমার ঘরে ফোন দিতে দাও। ঠিক সন্ধ্যা 5টা নাগাদ আমার ওয়াইফের নাম্বারে ফোন করতে দেয়। আমার মোবাইল থেকে সিম টিম বের করে নিয়েছিল। সিম বের করে একবারই কথা বলে ফোনটা ওরা আবার বন্ধ করে সিম বের করে নেয়। তা তখন টাকার ব্যাপারে আমার ওয়াইফ ভয় খেয়ে ও টাকার ব্যবস্থার মুখে পড়ে। যখনই ফোনটা যায় সেই ফোন পাওয়া মাত্রই সে অঞ্চল সভাপতি শহীদুলকে ফোন করে। আমার সাথে আর কোনো ওদের যোগাযোগ হয়নি। ওরা আমাকে মারধর করে আবার আমার বাড়ির রাস্তায় আমাকে নিয়ে আসে। সে প্রায় 6টা 6:30 7টা নাগাদ ওই আনন্দবিড়ির ট্যুরে ওদের রাত্রের বেলা বাড়ির ভিতরে ভরে তিনতলার উপরে আমাকে জবরদস্তি বায়নামা স্বরূপ 40 লক্ষ টাকা লেখাপড়ি করে কি হ্যাঁ 40 লক্ষ টাকা আমাকে কালকের ডেটে আমাকে দিয়েছে। তা এটা হওয়ার পর অঞ্চল সভাপতি আরও কিছু লোকের সাথে সম্পর্ক করায়। সেলিম বলে জুল্লাস রহমানের ভাগনা সেলিম, তার নেতৃত্বে ও আমাকে শহীদুল ওর বাড়ি থেকে নিয়ে যায়। তখন ওদের এগ্রিমেন্ট করে নেওয়া হয়। এগ্রিমেন্ট করে ছেড়ে দেওয়ার পর আমি থানায় দ্বারস্থ হই। থানায় 8টা 9টা থেকে শুরু করে আমি রাত্রি 12টা অবধি আমি আমার অভিযোগ দার্জ করি। তাতে এখন পর্যন্ত আমি জিডি নাম্বার পাইনি আর পুলিশের কোনো ভূমিকা পাইনি। এখন আমি আমার যে লিখিত করে নিয়েছে সেটা আইনের মাধ্যমে যাই হোক কি তাদের আমার সঠিক বিচার আমি যেন পাই। এতে এরা হচ্ছে জুল্লাস রহমান, সোহেল শেখ আর মহিলিল ছিল ইলিয়াস মহিল, গোবিন্দপুর বাড়ি। আর আর যে সবগুলা ছিল তাদেরকে চিনতে পারবো কিন্তু নাম জানি না। এখন অবধি কোনো অ্যাকশন নেয়নি। আমি এমএলএ সাহেবকেও জানিয়েছিলাম, এমএলএ সাহেবকেও জানার পর বলার পরেও এখন পর্যন্ত কোনো কিছু এখন পর্যন্ত কোনো ই পাইনি। মাথায় পিস্তল ঠেকিয়ে অ্যাম্বুলেন্সে ভরে নিয়ে গেছে আমাকে পুরো। হ্যাঁ, লিখিতভাবে আমি জানি, কোনো ব্যবস্থা নাই। এখন পর্যন্ত কোথাও যাইনি, আমি প্রেসের দ্বারস্থ হয়েছি। আমার নাম টুটুল দাস।
কালকে আমি আমার মাসির বিয়ে খেতে গেছিলাম আজিমগঞ্জ। দিয়ে সন্ধ্যাবেলা সন্ধ্যা 6টা হবে, 6টার সময় আমার হাজব্যান্ডের কল মোবাইল থেকে ফোন যাচ্ছে। বলছে যে আমার হাজব্যান্ড বলছে আমাকে যে তুমি ওখানে 40 লাখ টাকা জোগাড় করো। তো আমি বলছি, তোমার কী হয়েছে 40 লাখ টাকা লাগবে তোমাকে? তো হচ্ছে জুল্লাস কাকুর ছেলেরা আমাকে উঠিয়ে নিয়ে এসছে, আমাকে উঠিয়ে নিয়ে এসছে। তো আমি যে তারপরে কিন্তু ফোনটা ওর কাছ থেকে ওরা কেড়ে নিল, আমার হাজব্যান্ডের কাছ থেকে ফোনটা ওরা কেড়ে নিল। তো তারপরে তখন আমি বলছি যে কে আপনারা? দিয়ে বলছে তোমার স্বামী সুস্থ আছে, ভালো আছে, কিন্তু তোমার স্বামীকে এরকমভাবে নিয়ে এসছি, এরকমভাবে নিয়ে চলে এসছি, কিন্তু তুমি 40 লাখ টাকা তুমি যেখান থেকে পারো তুমি তাড়াতাড়ি জোগাড় করো। তো আমি বলছি, দেখেন দাদা, আমি তো 40 লাখ টাকা আমি জোগাড় করতে পারবো না এখন 3-4 ঘন্টার ভিতরে, তো আপনি ওর কিছু ক্ষতি করিয়েন না। তো ওর কিছু ক্ষতি করবো না, কিন্তু আপনি ভাবিয়েন না যে থানাতে যাব, থানা গিয়ে আপনার কিছু হবে না। আপনি ভাবিয়েন না যে আমি এমএলএর কাছে যাবো, এমএলএর কাছে গিয়ে কিছু হবে না, সব আমরা ব্যবস্থা নিয়েই রেখেছি। আর যদি বেশি রকম এর থেকেও যদি করেন তো আপনার স্বামীকে জানে মেরে দেবো, এরকম আমাকে হুমকি দেখাচ্ছে। দিয়ে তখন আমি বলছি যে এখন তো আমাকে বলছে তাড়াতাড়ি আপনি দিয়ে তখন আমি বলছি, তারপরে আবার ওরাকে আবার ধরে ফোন লাগালাম আমি, বলছি থামেন, কিছু আমার স্বামীর আকাম করিয়েন না কো, আমি জিয়াগঞ্জে বিয়ে খেতে এসেছি, তো আমি বাড়ি আসছি। বাড়ি এসে আমি যেখান থেকে পারি আপনাদের জন্য ভয় ভক্তিতে আমি টাকা জোগাড় করছি আপনার। তারপরে তখন আধ ঘন্টা পর আবার ফোন করছে যে এই আপনার টাকা জোগাড় হলো? তখন দাদা আমি তো এখনো এখানে আছি। তখন আমাকে বলছে যে আপনি আপনাকে তো বললাম যে আপনি ওখানে বিয়ে বাড়ি থেকে চলে আসেন। তখন বলছে, গাড়ি না হলে তো আমি যেতে পারবো না, গাড়ির ব্যবস্থা করেছি আমি, গাড়ি আসছে। তো আমার কাছে জিজ্ঞেস করছে কিসে আসছো তুমি? তখন আমি বলছি যে ওকে যে আমি চার চাকাতে আসছি। আমি যা সত্যি কথা সেটাই বলেছি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।